আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা বেলারুশের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের কাছে জানতে চেয়েছেন। তো সেই সব বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আমরা আপনাদের মাঝে ভিডিওটি বানিয়েছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি বর্তমানে বাংলাদেশ থেকে বেলারুশ দেশটিতে যেতে চান, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। আচ্ছা, প্রথমত এক ভাই কমেন্ট করেছেন, তিনি জানতে চেয়েছেন বেলারুশ কোম্পানিতে ভিসা লাগানোর পরে এক বছর পর পর ভিসা রিনিউ হয়, আর দেশে আসলে কি একবারে আসতে হয় নাকি ছুটিতে এসে যাওয়া যাবে? ভাই দেখুন, আপনি যদি সেখানে কাগজপত্র করে বৈধ উপায়ে থাকেন তো অবশ্যই আপনি বাংলাদেশে আসতে পারবেন। ভাই এমন কোনো দেশ আছে পৃথিবীতে যে আপনি বৈধভাবে থাকলে সেই দেশ থেকে আসতে পারবেন না? অবশ্যই কিন্তু আপনি বেলারুশে যদি কোম্পানির কাছে কাগজপত্র করে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু সেখানে যদি বৈধভাবে থাকেন, আপনি বাংলাদেশে 100% শিওর থাকেন আপনি বাংলাদেশে কিন্তু আসতে পারবেন। এটা কোনো ধরনের সমস্যা না, ঠিক আছে? এবং এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, তিনি লিখেছেন কন্ট্রাক্ট ম্যারেজ করে বেলারুশে যাওয়া সম্ভব কিনা? দেখুন ভাই, আপনারা জানেন আপনি যে কোনো দেশের নাগরিকের সাথে যদি আপনি বিয়ে শাদীর বিষয়টা যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ কিন্তু সেখান থেকে পাবেন, কারণ আপনাকে কিন্তু সব ধরনের ফুল সাপোর্ট কিন্তু তারা দিবে। আর যে কোনো দেশের যে কোনো নাগরিক যদি চায় তো অনেক কিছুই কিন্তু তারা সেখান থেকে করতে পারে, মানে সরকারের সহযোগিতায়। আর সেখানে যেহেতু আপনার সে সেই দেশের নাগরিক, সেহেতু আপনি সেখানে যদি বিয়ে শাদী করে থাকেন তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনার পজিটিভ সাইড দিকে যাবে, কারণ আপনি সেখানে কিন্তু দেখা যাবে যে ভবিষ্যতে আপনি সেখানে কাগজপত্র প্লাস সেই জায়গার কিন্তু সবকিছু আপনি করতে পারবেন। সেই সুযোগটাও কিন্তু আপনি এই বেলারুশ দেশটিতে পাবেন, কারণ বেলারুশ হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটিতে কিন্তু এত পরিমাণে আপনার নিয়মকানুন যে আপনার সেনজেন কান্ট্রিগুলোর মতন কঠিন তাও কিন্তু না, ঠিক আছে? তো এই দেশটিতে আপনি সেখানে গেলে মানে খুব সহজেই কিন্তু কাগজপত্র যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনি সমাধান করতে পারবেন। যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে দেশে ট্যুরিস্ট ভিসা থেকে আপনার ওয়ার্ক পারমিটে কনভার্ট করানো যায়, তো সেই দেশের নিয়মকানুন আর মানে কেমনটাই হতে পারে সেটা তো আপনাদের বোঝানো লাগবে না, ঠিক আছে? তো আপনি যদি সেখানে ভাই বিয়ে শাদী করে থাকেন তো সেক্ষেত্রে ভাই হিসাব নিকাশটা আপনার পজিটিভ দিকেই যাবে, আমি যতটুকু মনে করি। আচ্ছা, এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি লেখাপড়া করতে যাইতে চাই। অবশ্যই আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে বেলারুশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবং এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার কথাগুলো ভালো লাগলো। তো ভাই আপনাকে ধন্যবাদ। আমি কিন্তু বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিওগুলো আসলে দিয়ে থাকি, এখানে বেলারুশ, রাশিয়া বিভিন্ন দেশ সম্পর্কে আমরা তথ্যগুলো দেই, ঠিক আছে? আচ্ছা, এরপর আরেক ভাই কমেন্ট করেছে, ভাই অনেক অনেক আশা ভরসা নিয়ে আপনার ভিডিও দেখি, এমন কোনো কিছু বলবেন না যেটার কারণে আমরা অনেক কনফিউজ থাকি। আশা করি মানবিক দিক দিয়ে মধ্যবিত্তদের দিকে দেখে ভিডিও বানায়েন। আপনার এমন কোনো কথা দিক দিয়ে যেন কারোর কোনো ক্ষতি না হয় সেদিকটাও দেখবেন প্লিজ।
দেখুন ভাই, আসলে আমি যতটুকু তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, মূলত ভাই আমি কিন্তু বেলারুশে থাকি না। অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই আপনি বেলারুশে থাকেন কিনা? আমি কিন্তু ভাই বেলারুশে থাকি না। আমি মূলত যারা বেলারুশ প্রবাসী আছে, এছাড়াও যারা মূলত বেলারুশের দেশ নিয়ে কাজ করছে, আমরা বিভিন্ন অনলাইন, অফলাইন এবং আমাদের যারা প্রবাসী ভাই আছে তাদের সাথে কথা বলে আমরা যে তথ্যগুলা পেয়ে থাকি সেগুলা কিন্তু আপনাদের মাঝে আমরা প্রোভাইড করি, ঠিক আছে? শুধুমাত্র প্রবাসী না, আমরা মূলত গুগল থেকেও কিন্তু অনেক ধরনের তথ্য কালেক্ট করি, ঠিক আছে? এখন আপনারা জানেন যে আমি আমার চ্যানেলটিতে বিভিন্ন দেশ সম্পর্কে কিন্তু ভিডিও দিয়ে থাকি। তো এক্ষেত্রে ভাই আমি তো আর প্রতিটা দেশে সেখানে গিয়ে আসলে তথ্যগুলা কালেক্ট করতে পারি না, বা কোনো ইউটিউবারই কিন্তু এটা করে থাকে না। শুধুমাত্র আমার চ্যানেল না, ইউটিউবে কিন্তু শত শত ইউটিউবারের চ্যানেল আছে বাহিরের দেশ সম্পর্কে ভিডিও বানিয়ে থাকে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে দেখুন, ইউটিউব দেখে আপনারা কোনো সময় কোনো দেখা যাচ্ছে যে একটা সিদ্ধান্ত, এই জিনিসটা কিন্তু কোনো সময় নেবেন না। অবশ্যই আপনারা যেসব মানুষ এখন বাহিরের দেশে মূলত পাঠাচ্ছে, বা শুধুমাত্র বেলারুশ না, আপনি যে দেশে যাবেন না কেন সেই দেশটি সম্পর্কে সার্বিক বিষয় সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন। শুধুমাত্র আপনি আমার ভিডিও দেখেই কেন আপনি একটি সিদ্ধান্ত নেবেন? অবশ্যই আমার মতন আরও বিভিন্ন ইউটিউবার আছে, তাদের ভিডিও দেখেন, তারা কি বলে থাকে, তাদের তথ্যগুলোর সাথে আমাদের তথ্যের কোনো মিল আছে কিনা, বা আপনারা যাদের মাধ্যম দিয়ে যেতে চাচ্ছেন তাদের সাথেও যোগাযোগ রাখেন, তারা কি বলে সেটাও শুনুন। মানে আপনি সার্বিক দিক বিবেচনা করলেই কিন্তু দেখা যাচ্ছে যে বিষয়টা আসলে দেখবেন যে পজিটিভ সাইড, মানে বেশিরভাগই দেখছেন যে আসলে এই তথ্যের সাথে মিলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে না, এটা কিন্তু অরিজিনালি লিগালি কিন্তু এটাই, ঠিক আছে? আর যেটা দেখবেন যে না, এটা আমার মনে হয় না যে ঠিক হচ্ছে, বা আপনার দেখা যাচ্ছে যে কোনো ভুল ভ্রান্তি আছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে এভাবে আপনারা কোনো একটা সিদ্ধান্তে উপনীত হবেন না যে পরবর্তীতে আপনি সেখানে গিয়ে সমস্যাতে পড়বেন। দেখুন, আপনি যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন অবশ্যই তারা কি বলে সেটার দিকে আপনারা ফলো করবেন। আর আমরা ইউটিউব চ্যানেলে ভাই বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকি। এখানে যদি 100টা তথ্য আমরা দিয়ে থাকি যে 100টাই সঠিক হবে, এর কোনো কিন্তু ভাই মানে কিন্তু নেই। কারণ আমরা কিন্তু সেই দেশে থাকি না, আমরা বিভিন্ন সাইট থেকে এবং যেসব বেলারুশ প্রবাসী ভাই আছে মূলত বেলারুশে, আমরা তাদের মাধ্যম দিয়ে আসলে তথ্যগুলা কালেক্ট করে তারপরে কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা আমাদের ভিডিও দেখেই যে একটা সিদ্ধান্তে উপনীত হবেন, এটা করলে কিন্তু ভাই একদমই ভুল হবে। অবশ্যই আপনারা নিজের ফ্যামিলির মতামত, অবশ্যই আপনার নিজের ব্যক্তিগত একটা যে বিবেক বিবেচনা আছে সেটা করে তারপরে একটি সিদ্ধান্ত ভাই আপনার উপনীত হতে হবে। শুধুমাত্র ইউটিউবারদের কথাই যদি কোনো কিছু করেন সেক্ষেত্রে ভাই আপনাদের আমি বলবো যে শুধুমাত্র আমার কথাই না, আরও ইউটিউবার যারা মূলত ভিডিও বানিয়ে থাকে ইউটিউবে, তো এক্ষেত্রে আপনাদের ইউটিউবারের কথা শুনে কোনো কিছু করাটা মানে আমার মনে হয় না যে আপনাদের কোনোভাবেই এটা করা ঠিক হবে, ঠিক আছে? অবশ্যই আপনারা আমাদের থেকে তথ্য নেবেন, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আপনারা যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন তাদের সাথে এইসব বিষয়গুলো নিয়ে কথা বলবেন। কথা বলার পরে তারপরেই কিন্তু আপনারা আপনার যে ফাইলটি, ডকুমেন্টসটি, সেগুলো আপনারা তাদের কাছে সাবমিট করবেন। আর সেগুলো অবশ্যই কিন্তু আপনার চুক্তির মাধ্যম দিয়ে হওয়াটা দরকার, ঠিক আছে? কারণ আমরা চাই আপনারা কোনোভাবেই যেন বিপদে না পড়েন, ঠিক আছে? যতটা সেফ আপনারা থাকতে পারেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করি, আপনারা সেখানে গিয়ে যেন কোনো ধরনের ক্ষতির সম্মুখীন না হয়, ঠিক আছে? এরপরে আরেক ভাই কমেন্ট করেছে, ভাই গেম ছাড়া বৈধভাবে 1-2 বছর পর যাওয়া যাবে কিনা? ভাই আপনি যদি বেলারুশে বৈধভাবে থাকেন আপনি অবশ্যই সেখান থেকে কিন্তু বৈধভাবে ভিসা নিয়ে আপনি সেখান থেকে মুভ করতে পারবেন, এটা আপনি শিওর থাকেন।
আরেক ভাই কমেন্ট করেছেন, তিনি জিজ্ঞাসা করেছেন যে ভাই বেলারুশ থেকে কি ছুটিতে দেশে আসা যায় জানাবেন। ভাই আপনি যদি সেখানে বৈধভাবে থেকে থাকেন অবশ্যই আপনি বাংলাদেশে ভাই ছুটিতে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আরেক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার একটা ভিসা দেন, বেলারুশে আমি জামুগা। ভাই দেখুন, আমরা তো বেলারুশে কোনো শ্রমিক পাঠিয়ে থাকি না, মূলত যারা এখন বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি আছে, বিভিন্ন দালাল আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করুন। আর দালালের কথা বলতে আপনারা সরাসরি একটি রিক্রুটিং এজেন্সি ধরলে সব থেকে বেটার হয়। আপনারা কোনো স্থানীয় দালাল ব্রোকার যারা আছে তাদের মাধ্যম দিয়ে যাবেন না, আপনারা সরাসরি একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যম দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে দেখা যাবে কি আপনার যে খরচটা বেশি লেগে থাকে স্থানীয় দালালদের মাধ্যমে যেতে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা কম লাগবে এবং আপনার অথেন্টিক যে তথ্যগুলো সেগুলো কিন্তু আপনারা তাদের মাধ্যম দিয়ে পাবেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু তথ্য আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।